হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ওয়ালটন ডিপ ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে কিন্তু ওয়ালটনের এই ভার্টিক্যাল ডিপ ফ্রিজও পাবেন আর এই হরিজন্টাল ডিপ ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল হয়েছে। আর আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনারা আমাদের কাছে ইনভার্টার সিস্টেম ডিপ ফ্রিজ আসে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর ওয়ালটনের 125 লিটার থেকে শুরু করে আপনারা আমাদের কাছে প্রায় 400 লিটারের কাছাকাছি ডিপ ফ্রিজ পাবেন। সোজা কথা হচ্ছে ওয়ালটনের যাবতীয় যত ধরনের ডিপ ফ্রিজ আছে সকল ডিপ ফ্রিজ আপনারা আমাদের থেকে পাইকারি দামে মানে হোলসেল প্রাইসে খুচরা কিনতে পারবেন। আমাদের এখানে ডাবল ডোর ফ্রিজও কিন্তু ডিপ আছে, ডিপের ভিতরে কিন্তু আপনারা ডাবল ডোর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে side by side double door deep fridge. আবার আমাদের এখানে কিন্তু এরকম এক পার্টে সম্পূর্ণ ডয়ার সিস্টেম ডিপ ফ্রিজও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রতিটা ফ্রিজে কিন্তু ডিসকাউন্ট থাকছে হিউজ, সর্বোচ্চ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, সর্বনিম্ন প্রায় 5,000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে। 5 থেকে 10,000 টাকা পর্যন্ত আমাদের এই ডিপ ফ্রিজগুলোতে ডিসকাউন্ট থাকবে। যেহেতু ডিপ ফ্রিজের প্রাইস খুব বেশি, ডাবল ডোর ফ্রিজে 20,000 25,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যায়, ডিপ ফ্রিজে কিন্তু ডিসকাউন্ট থাকবে 5 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্টে ডিপ ফ্রিজ কিনতে পারবেন। আর যারা এরকম ডিপ ফ্রিজে ডিসকাউন্টে কিনতে যাচ্ছেন শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, ইভেন চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে আগে ডিপ ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ালটনের WUG4CO GDEL model এই ফ্রিজটি দিয়ে। আর এই ফ্রিজটি কিন্তু আপনারা আমাদের কাছে ইনভার্টার সিস্টেম পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিপ ফ্রিজ। এটা ফ্রিজটা খুলে দেখাই, এটা হচ্ছে 9টা কম্পার্টমেন্ট থাকবে এটার ভিতরে। এক একটা সাইজ যদি বলি, বিশাল বিশাল সাইজের ড্রয়ার পাবেন। আর এটা এইখানে ফিক্সড দুইটা পার্ট থাকবে, দুইটা পার্ট থাকবে ফিক্সড। এই খাবারগুলা আপনারা আলাদা আলাদাভাবে রাখতে পারবেন, উপরে আলাদা ট্রে আছে। আসলে এই ডিপ ফ্রিজগুলো আসলে অনেকেই জানতো না যে একসময় এরকম ডিপ ফ্রিজ হয়, এটা অনেকে জানে অনেকে জানে না। বাট এই ডিপ ফ্রিজ হওয়াতে খাবারে রাখার মানে ডিপ ফ্রিজের ধারণাই পাল্টে যাবে আপনাদের। কারণ এটার জায়গা দেখেন, দুইটা টাইলস মাত্র 2 ফিট জায়গাতে আপনারা এই কত লিটার, প্রায় 334 লিটার, প্রায় 350 লিটারের ডিপ আপনারা এই 2 ফিট জায়গাতে রাখতে পারছেন। এবং 9টা পার্ট, প্রতিটা মাছ আলাদা, মাংস আলাদা, সবজি আলাদা, এগুলোতে আইস ট্রে আলাদা, সব কিছু আলাদা আলাদাভাবে রাখতে পারছেন আপনারা। এটা কিন্তু অন্য কোনো মডেলে আপনারা পাবেন না, এই মডেলগুলোর ভিতরে পাবেন। আর এটা কিন্তু নতুন ওয়ালটন কোম্পানি এই বছরই প্রথম নতুন নিয়ে আসছে। আর আমরা এটাতে ডিসকাউন্টও দিচ্ছি হেভি। আর ডোরটার কথা যদি বলি, ডোরটা কিন্তু খুব প্রিমিয়াম একটি কোয়ালিটির ডোর, এভাবে টান দিতে হয় না, এটা শক্তি খরচ করে গেছেন, জাস্ট এভাবে একটু মোচড় দিলে খুলে যায়। খুবই সুন্দর দেখতে। এবং ডিজিটাল সেট আপ সিস্টেম এখানে ব্যবহার করা হয়েছে, সুপার ফ্রিজিং সিস্টেমও ব্যবহার করা হয়েছে। এটার দাম হচ্ছে 56,000 টাকা। এটা আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 46,000 টাকা। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টারও পাবেন ফ্রিজটার ভিতরে, এটা হচ্ছে ডিপ। এরপরে যে ডিপ ফ্রিজটা দেখাবো, এটা লিটার হচ্ছে 272 লিটারের ডিপ ফ্রিজ।
তো এটার উপরে কিন্তু একটা ওপেন স্পেস পাচ্ছেন। আর এগুলো হচ্ছে ডয়ার, আর ডয়ারের কোয়ালিটি দেখেন ভাই, আসলে ডিপ ফ্রিজ যে এত সুন্দর হয়ে থাকে এত অল্প জায়গাতে, এত প্রিমিয়াম কোয়ালিটির ডিপ ফ্রিজ কিন্তু আগে আমরা কখনো চিন্তা করিনি। এগুলো আমরা ঈদ উপলক্ষে নিয়ে আসছি এবং আমাদের যথেষ্ট পরিমাণে স্টকে আছে। যথেষ্ট পরিমাণ বলতে এগুলো কোম্পানিতে তো খুব বেশি পাওয়া যায় না। এইটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আমরা একটু ওয়ারেন্টি কার্ড দেখি যে ওয়ারেন্টি কার্ডে কি পাচ্ছি। আমরা কম্প্রেসার গ্যারান্টি কত পাচ্ছি দেখি। এটা রেসিডেন্সিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর এবং এ গ্রেডের প্রোডাক্ট। এই জন্য হচ্ছে এখানে জলছাপে কিন্তু কিছু লেখা নাই। যদি বি গ্রেড হয় জলছাপে ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকবে। যদি বি গ্রেড হতো তাহলে কম্প্রেসার গ্যারান্টি 12-র জায়গায় 2 বছর হতো। আর যদি বি গ্রেড হতো তাহলে রেজিস্ট্রেশন আপনার এই মোবাইল নাম, এই সিরিয়াল নাম্বারটি আপনার ফ্রিজে কিন্তু রেজিস্ট্রেশন হতো না। সুতরাং 100% এ গ্রেডের প্রোডাক্ট। আর গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সারা বাংলাদেশে বসেই হোম সার্ভিস গ্যারান্টি পাবেন আপনারা, ফ্রিজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, প্রয়োজনে কোম্পানি নিয়ে যাবে আপনার বাসা থেকে। আর এটা হচ্ছে ডোর, আর ডোর এটাও কিন্তু এরকম সিস্টেম, জাস্ট চাপ দিলেই খুলে যায়। একটু খেয়াল করে ক্লোজলি দেখাও, সামনে আসেন, একটু এই পাশটা দেখতে পারবেন, এটা টান দিতে হচ্ছে না কিন্তু, এটা জাস্ট একটু চাপ দিলেই অটোমেটিক খুলে যায়। মানে যে কোনো ছোট বাচ্চা আপনার এই ফ্রিজটা খুলতে পারবে। এবং এটা আলট্রা এনার্জি সেভার সিস্টেম ব্যবহার করা হয়েছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার ব্যবহার করা হয়েছে। বিদ্যুৎ খরচের কোনো চিন্তাই নাই এই ফ্রিজ নিয়ে। ডিপ ফ্রিজ থাকলে যে একটা অনেক চিন্তা, যে একটা ডিপ ফ্রিজ বাসায় রাখবো কেন, মাসে 1000 টাকা বিল আসবে, এই চিন্তা করে কিন্তু অনেকে ডিপ ফ্রিজ কিনে না, বাট এগুলা একদম বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ। আর প্রাইসটা বলি, এটার প্রাইস হচ্ছে 49,000 টাকা দাম, 8,300 টাকা লেস করে রাখবো হচ্ছে 40,600 টাকা। 50,000 টাকা মালে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 40,000 টাকা মালে কিন্তু 8,300 টাকার মতো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সুতরাং এরকম ডিসকাউন্ট পেতে হলে সরাসরি শোরুমে চলে আসবেন। তো চলুন আমরা এবার যেগুলো বসানো ডিপ ফ্রিজ সেই ফ্রিজগুলো দেখি। দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়ালটনের temper glass system horizontal deep fridge. এই ফ্রিজটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হচ্ছে এটার ভিতরে, এবং এটা ব্ল্যাক কালার না, ঠিক অ্যাশ কালারের। ডিসপ্লেটা যখন আপনারা দেখবেন এখানে টাচ স্ক্রিন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু উপরে একটা পেপার লাগানো আছে, এই পেপারটা যখন তুলবেন একদম চকচকাটা ফিল পাবেন। দেখেন, এই দেখেন ভিতরের সাইডটা এরকম থাকবে। ডিপে মানে এত অ্যাডভান্স টেকনোলজি ডিপে কিন্তু এর আগে কখনো ছিল না। এবং এটার ভিতরে ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। এবং ডোরের কথা যদি বলি, ডোর দেখেন, ডোরের কি একটা স্টাইল, হ্যাঁ। আর এটা হচ্ছে মডেল নাম্বার 3JO, আর glass door, temper glass door. দেখেন এখানে লেখা আছে হ্যামার টেস্টেড, এত সহজে কিন্তু ভাঙবে না। এটা সাইড বাই সাইড, এই পাশে একটা ডোর পাবেন, আবার আপনারা এই পাশেও একটা ডোর পাবেন, ডাবল ডোর। প্রয়োজনে এক পাশে ব্যবহার করতে পারেন, প্রয়োজনে দুই পাশে ব্যবহার করতে পারেন। আর মাঝে কিন্তু আমরা একটা পার্টিশন দেখতে পাচ্ছি, তাই না? যদি আপনাদের এটা ওপেন স্পেস প্রয়োজন পড়ে যে না আমি ফুল ওপেন স্পেস ব্যবহার করবো, সেক্ষেত্রে আপনারা করবেন কি, এই মাঝের স্পেসটা কিন্তু খোলা যায়। অনেকেই কিন্তু ঈদের সময় দুধ ফ্যাক্টরি থাকে বা যারা পর্যাপ্ত পরিমাণ মাংস রিজার্ভে রাখতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। আপনারা চাইলে এটা খুলে ওপেন ব্যবহার করতে পারবেন।
আর ডাবল ডোরের সুবিধাটা হচ্ছে কি, ডাবল ডোর থাকলে যেমন এক পাশে দরকার আছে আপনি এক পাশ খুললেন, এই পাশটা দরকার আছে এই পাশটা খুললেন, তাহলে কিন্তু গ্যাসটা বের হয় না। এতে বিদ্যুৎ সাশ্রয়ীটা আরো বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হয়। এটা হচ্ছে 300 লিটার ডিপ ফ্রিজ। এটির এমআরপি প্রাইস হচ্ছে 45,990 টাকা। 8,200 টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র 37,800 টাকা। আর ঠিক এর পাশাপাশি আমাদের কাছে আরো একটি ফ্রিজ আছে, এটা হচ্ছে 255 লিটারের প্রিমিয়াম কোয়ালিটি ডিপ ফ্রিজ। আর এই হচ্ছে এটার মডেল নাম্বার 3JO, ডোর লকও আছে এখানে। তো 255 ডিপ ফ্রিজটা আমি বরাবরই সবচেয়ে হেভি কোয়ালিটির ডিপ ফ্রিজ বলি। এটা দেখতেও খুব সুন্দর, এটা এলইডি লাইট আছে, এটা একটা দরজাতেই হয়, তবে এটা একটু হেভি, ডোরটা একটু হেভি। 300 লিটারের ডোরটা আবার সুবিধা হচ্ছে মানে যে কেউ খুলতে পারবে, এটা হালকা হালকা প্রেসে খোলা যায়। আর এটা ডোরটা একটু হেভি, আবার হেভিটা ভালো হচ্ছে লংজিভিটি চিন্তা করলে, কোয়ালিটি চিন্তা করলে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। তবে এইবারে 300 লিটারটা যে ভালো লাগে না এটা বলা যাবে না। 300 লিটার দেখতেও সুন্দর, অ্যাডভান্স ফিচার, ইনভার্টার সব আছে। এটাতেও কিন্তু ইনভার্টার পাবো। ডিজিটাল ডিসপ্লেটা দেখাও, এটাতে ডিজিটাল ডিসপ্লে কিন্তু এটাতেও আছে। সোজা কথা হচ্ছে আমরা কিন্তু ঈদ উপলক্ষে যেগুলো ওয়ালটনের অ্যাডভান্স সিস্টেম ফ্রিজ, সেই ফ্রিজগুলো নিয়ে আসছি, আর ডিসকাউন্টও কিন্তু দিচ্ছি আপনাদেরকে। এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার এখানে লেখা আছে সুন্দরভাবে, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং এখানে no need voltage stabiliser, extra করে বড় একটা বক্সের মতো বাসা আগে নিতে হতো, এটার কোনো প্রয়োজন নাই। এবং এই ফ্রিজগুলোতে লেখা হচ্ছে FDA 100% food grade material ব্যবহার করা হয়েছে। তো এরকম আরো অনেক টেকনোলজি ফ্রিজে আছে যেগুলো কিনা আসলে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি জাস্ট মডেল নাম্বারটা, প্রাইস আফটার ডিসকাউন্ট কত আছে সেটা আমি আপনাদেরকে ইনশিওর করছি। এটার প্রাইস হচ্ছে 43,490 টাকা। আমরা 8,260 টাকা ডিসকাউন্ট দেবো, 8,200 300 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 35,300 টাকা অনলি। আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। তো দর্শক আমরা চলে যাচ্ছি এরপরে হচ্ছে 255-এর পরে সাইজটা হচ্ছে 205 লিটারের ফ্রিজ। আর এটা মডেল নাম্বারটা হচ্ছে 2T5। Model নাম্বারটা এখানে দেওয়া আছে, একটু দেখেন ক্লোজলি দেখাও, যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নেবেন। 2T5 205 লিটারের ফ্রিজ এবং এটাও কিন্তু food grade material, no need voltage stabiliser, কিন্তু এটা তো স্টেবিলাইজার কোনো প্রয়োজন নেই, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। একটা ডোর লক আছে এখানে এবং এখানে কিন্তু আমরা এলইডি লাইট দেখতে পাচ্ছি এবং ভিতরে ফয়েল সিস্টেম করা হয়েছে, কোনো জোড়া পার্ট নাই। অনেক ফ্রিজে কিন্তু এই জায়গাতে জোড়া একটা পার্ট থাকে, প্লাস্টিকের মতন দেওয়ার পর উপরে আরেকটা প্লাস্টিকের জোড়া থাকে। এগুলো ওয়ালটন কিন্তু এরকম খুব অ্যাডভান্স সিস্টেম। এবং নিচে ড্রেন লাইন আছে, উপরে চারপাশ থেকে ঠান্ডা হবে, নিচেও কিন্তু এটা ঠান্ডা হবে। তো মানে চারদিক থেকে ঠান্ডা হওয়ার কারণে আপনার ফ্রিজটা কিন্তু প্রপার কুলিংটা আপনারা পাবেন। আর ডোর লক তো পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার 37,190 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে 7,000 টাকার মতো ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 30,200 টাকায় এই ফ্রিজটা কিনতে পারবেন না। আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা যদি চান যে না আমি এই কালারটা নিব না, অন্য কালার নিব, আমাদের কাছে কিন্তু 2 থেকে 3টা কালার থাকে সবসময়, বাট ডিপের খুব বেশি কালার হয় না, খুব বেশি কালার থাকেও না। আপাতত এটা দুইটা কালার আছে, আর এটা ব্ল্যাক কালারটা এখন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা কিন্তু পাওয়া যায় না, ঈদের সময় কিন্তু এগুলো কালেকশন থাকবে না, ভার্টিক্যাল ফ্রিজও থাকবে না খুব একটা, এগুলো ফ্রিজও থাকে না। এই ইনভার্টার সিস্টেম কিন্তু ঈদের সময় পাওয়া যায় না, কারণ চাহিদা যখন বাড়ে তখন কিন্তু মালগুলো পাওয়া যায় না। আর ঈদের সময় কিন্তু কাস্টমার কোম্পানিতে চাপ থাকে, কাস্টমার চাপ থাকে, সবকিছু মিলে কিন্তু ঈদের সময় মাল কেনাটা টাফ থাকে, তখন কিন্তু দামও বাড়তে পারে, ডিসকাউন্টও আমাদের কমে যেতে পারে। তো সুতরাং আপনারা সেফ জোনে থেকে যদি ফ্রিজ কিনতে চান তাহলে ফ্রিজ কেনার পারফেক্ট সময় হচ্ছে এখন, ঈদের এক মাস আগে 15 দিন আগে কেনাটা হচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন। তো যাই হোক, এটা ডিসকাউন্টে হচ্ছে 30,200, এটা ডিসকাউন্টে 35,300, এটা ডিসকাউন্টে হচ্ছে 37,800। যারা ভিডিও দেখেননি তাদেরকে আবার একটু প্রাইসটা বলে দিলাম। আর 205-এর পরের সাইজটা হচ্ছে 145 লিটার, এটা হচ্ছে 145 লিটার ডিপ ফ্রিজ। এই ফ্রিজটার মডেল নাম্বারটা সিরিয়ালটা এখানে দেওয়া আছে, একটু দেখা দাও। আপনারা স্ক্রিনশট দেওয়ার জন্য আমি আপনার ক্লোজলি দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এই স্ক্রিনশটটার মাধ্যমে হবে কি, আপনারা চাইলে কিন্তু www.waltonbd.com এ চেক করে কিন্তু আপনারা এটার প্রাইসটা, অ্যাকচুয়াল প্রাইসটা আমি ঠিক বলছি কিনা সেটা কিন্তু আপনারা যাচাই করতে পারবেন। আপনারা ওখান থেকে কোয়ারি করে ডিসকাউন্ট আমরা দিচ্ছি কিনা ডিসকাউন্ট নিয়ে কিনতে পারবেন। অবশ্যই এটা আপনাদের অধিকার, আপনারা অবশ্যই চেক করে নেবেন যে এমআরপি প্রাইসটা ঠিক আছে কিনা। আমি বললাম 8,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অ্যাকচুয়ালি এমআরপি প্রাইস থেকে 3,000 টাকা বাড়িয়ে যদি আপনাকে বলি তাহলে কিন্তু আপনারা পারফেক্ট ডিসকাউন্টটা পাবেন না। এই জন্য প্রতিটা ফ্রিজের মডেল নাম্বারটা আমি আপনার ক্লোজলি দেখা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে পরে ওয়েবসাইট চেক করে নেবেন। তো দর্শক, কালার কথা তো বললাম, আমি প্রাইসে যাই, এটা একটু ভিতরটা দেখাই। এটা ভিতরে কিন্তু আমরা এটা তো এলইডি লাইট পাচ্ছি, ছোট ফ্রিজ হওয়া সত্ত্বেও কিন্তু এতে অনেক অ্যাডভান্স ফিচার আছে, এবং এটাতে কিন্তু লক সিস্টেম আছে, তালা দিয়ে রাখতে পারবেন। আর ড্রেন লাইন এটাতে আছে, এটাকে ওয়াশ করা যাবে, ওয়াশেবল একটা ড্রেন লাইন, যে এই জায়গাটাতে দেখো এখানে কিন্তু ড্রেন লাইন আছে ওয়াশ করার জন্য। আর এরপরে এই built in voltage stabiliser system আছে। সোজা কথা হচ্ছে বড় ফ্রিজে যা যা ছিল সব কিছু এই ফ্রিজটাতেও আছে। আর এটার দাম হচ্ছে 31,490 টাকা, 5,600 টাকা ডিসকাউন্ট দিব আমরা, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 25,800 টাকা। আর এরপরে দর্শক আমরা লাস্ট একটা ফ্রিজ দেখাবো, ওয়ালটনের সর্বনিম্ন সবচেয়ে ছোট ফ্রিজ হচ্ছে এটা। এটা মডেলটা একটু দেখা দাও এখান থেকে, 1B5, 125 লিটারের ফ্রিজ এটা। এই ফ্রিজটার এই ডিজাইনটা এখানে যদি দেখাও, এখানটা কিন্তু ক্রোম করা একটা ডিজাইন হয়েছে, খুবই সুন্দর। এবং এখানে কিন্তু ডোর লকও আছে, এবং এটা কিন্তু real temper glass tested, hammer tested দেওয়া হয়েছে। এত সহজে কিন্তু বাড়ি খেলে ভাঙবে না, খুব জোরে আঘাত পেলে ভাঙবে, তাছাড়া কিন্তু ভাঙবে না। এটা হচ্ছে ভিতরের সাইড, ই ফ্রোজেন সিস্টেম ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ফয়েল সিস্টেম ভিতরে আছে।
তো ডোর লকটা কিন্তু দেখতে খুবই সুন্দর এই ফ্রিজটার। এই ফ্রিজটার হ্যান্ডেল বারটাও দেখতে খুব সুন্দর। মানে ছোট ফ্রিজ, অল্প জায়গায়, 2 ফিট জায়গা লাগে মাত্র। যারা ছোট ফ্যামিলি আছেন, একটা ডিপ ফ্রিজ দরকার, একটা নন ফ্রস্টেড ফ্রিজ বাসায় আপনাদের আছে, একটা ডিপ ফ্রিজ দরকার, তারা কিন্তু চাইলে এই ফ্রিজগুলো কিনতে পারেন। আর এই ফ্রিজটার দামটা একটু বলে দিই। এটার দাম হচ্ছে, এটা এমআরপি প্রাইস দেখে বলি, এটা এমআরপি প্রাইস 27,990 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 22,900 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর বড়গুলো তো রয়ে গেল। এরপরে যদি আরো কারো কোনো কালার লাগে, কোনো ডিজাইন লাগে, আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। বাট ওয়ালটন কোম্পানিতে ডিপ ফ্রিজের বর্তমানে যা যা কালেকশন আছে প্রতিটা কালেকশনই কিন্তু আপনাদেরকে দেখালাম। আর ডিপ ফ্রিজ যদি এরপরে কিছু আসে সেগুলো আমাদের কাছে ইনশাল্লাহ চলে আসবে। আর ঈদের পর আগে মনে হয় না আর কিছু আসতে পারে। আর ওয়ালটনের ভার্টিক্যাল, হরিজন্টাল সব ফ্রিজে কিন্তু পাচ্ছেন। ডাবল ডোর ফ্রিজ আমাদের কাছে আছে, এগুলো তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি। নন ফ্রস্টেড ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। আমাদের শোরুম আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের পূর্ব পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আপনাদের কাছে রিকোয়েস্ট একটি, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি, আর বেল আইকনটি কিন্তু বাজাতে ভুলবেন না, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।